আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, সাংবাদিকদের উপর সহিংসতা বাড়ছে, গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকের নিরাপত্তা নিয়ে উদ্বেগ নোয়াবের। সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত হয়নি বলে প্রতিবেদনে উঠে আসে টিআইবির। এক বছরে হামলায় দুইশো চুয়াত্তর জনে আহত, চার জনকে হত্যা। মার্চে ঢাকায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে দলবদ্ধ ধর্ষণের শিকার নারী সাংবাদিক। সংবাদ সংগ্রহ করায় হুমকি ও লাঞ্ছনার শিকারও হয়েছে বহু সাংবাদিক। স্বাধীন সাংবাদিকতা দিন দিন হুমকির মুখে পড়ছে বলে মন্তব্য বিশিষ্টজনদের। ক্রাইম জোন গাজীপুর, মারধরের ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিন খুন। গাজীপুরের টঙ্গীতে রাস্তায় পড়ে থাকা দুই ট্রাভেল ব্যাগে মিলল আট টুকরা লাশ। মৌলভীবাজারে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা, হত্যার পর অ্যাম্বুলেন্সে লাশ এনে ফেলল কক্সবাজার সৈকতে। নাটোরে রক্তমাখা প্রাইভেট কার, পাশে গলাকাটা লাশ। হত্যা নির্যাতনের ঘটনায় দেশজুড়ে বিক্ষোভ প্রতিবাদ করে বিভিন্ন সংগঠন। অপেক্ষা জুলাই সনদের বাস্তবায়নের পদ্ধতি খুঁজছে ঐক্যমত্য কমিশন। এ সপ্তাহের প্রথমে বিশেষজ্ঞ, পরে রাজনৈতিক দলগুলোর সাথে বসবে কমিশন। দলগুলোর সঙ্গে প্রথম পর্বের আলোচনা প্রস্তাবের একশো পঁয়ষট্টির মধ্যে বাষট্টিতে ঐক্যমত্য। ব্যাপক মতভিন্নতায় পঁচিশটি নিয়ে আলোচনা হয়নি। সংস্কার প্রস্তাব বাস্তবায়ন পদ্ধতি নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর উপর। বিএনপি মনে করে সনদ বাস্তবায়নের আইনি ও সাংবিধানিক বৈধতা দিতে পারে পরবর্তী সংসদ। জামায়াত ও এনসিপি জুলাই সনদকে আইনি কাঠামোর মধ্যে আনার প্রস্তাব করেছে। বারো দলীয় জোট, জাতীয়বাদী সমমনা জোট, এলডিপি ও লেবার পার্টির নেতাদের সাথে বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, একসঙ্গে নির্বাচনের প্রতিশ্রুতি থেকে সরবে না বিএনপি। যারা একাত্তরে ফিরতে চায় তারা চব্বিশের রাজনৈতিক বাস্তবতা অস্বীকার করছে বলে জানান এনসিপি নেতা নাহিদ ইসলাম। তিনি আরো বলেন, একাত্তরের ভিত্তিতে রাজনীতি গ্রহণে কেউ আগ্রহী নয়। আওয়ামী লীগ ও ভারতের জন্য বাংলাদেশে দাঙ্গা হতে পারে বলে মন্তব্য করেন বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়। ভারত শেখ হাসিনাকে কেন পুশব্যাক করছে না বলে মন্তব্য করেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী আহমেদ। দ্রুত পরিবর্তনশীল ভূ রাজনৈতিক বাস্তবতার দিকে তাকান, নিজেকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবেন না, প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে লেখক ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহারের বক্তব্য।
কেউ বুঝে না আমাদের কষ্ট, অসন্তোষ পাঁচ লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী। জাতীয়করণের দাবিতে তেরো আগস্ট রাজধানীতে সমাবেশ। ভাড়াটিয়া উচ্ছেদ করে ভাড়া বৃদ্ধি নিয়ে সমালোচনা। যুক্তরাজ্যে মন্ত্রিত্ব ছাড়লেন বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রুশনারা আলী। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। ভারত যুক্তরাষ্ট্রের শক্তিশালী অংশীদার, চলমান সমস্যার সমাধান সম্ভব বলে জানিয়েছেন ইসরায়েলি নেতা বেনিয়ামিন নেতানিয়াহু। গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেবে ইসরায়েল, ইসরায়েলে বিক্ষোভ, বিশ্বজুড়ে নিন্দার ঝড়। তেল আবিবে অস্ত্র রপ্তানি বন্ধের সিদ্ধান্ত জার্মানির। গাজায় প্রায় বারো হাজার শিশু চরম অপুষ্টিতে ভুগছে, ডব্লিউএইচওর প্রতিবেদনে উঠে আসে এই তথ্য। অবৈধ অভিবাসীরা নতুন আদমশুমারিতে অন্তর্ভুক্ত হবে না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে ধরিয়ে দিতে যুক্তরাষ্ট্রের পাঁচ কোটি ডলার পুরস্কার ঘোষণা। অস্থির বেলুচিস্তানে মোবাইল ইন্টারনেট পরিষেবা বন্ধ। কেনিয়ার আবাসিক ভবনে বিমান বিধ্বস্ত, নিহত ছয়। যুক্তরাষ্ট্রের সাথে মিয়ানমারের সম্পর্ক মেরামতে যুক্তরাষ্ট্রের লবিস্ট ফার্মের সঙ্গে চুক্তি মিয়ানমারের। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।